দোল উৎসবে রং খেলে বন্ধুদের সঙ্গে দামোদরে স্নান করতে গিয়ে বালি খাদানে জলে তলিয়ে মৃত্যু হলো দুই সহোদর ভাইয়ের। মৃতদের নাম যথাক্রমে সোনু কুমার বয়স পনেরো বছর ও সানি কুমার বয়স তেরো বছর। সোমবার বড়জোড়া থানার কৃষ্ণনগর এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, বিহারের বাসিন্দা প্রমোদ কুমার কর্মসূত্রে বড়জোড়ার রায়পাড়ার একটি বাড়িতে ভাড়া থাকেন। এদিন দোল উৎসবে রং খেলে অন্যান্য বন্ধুদের সঙ্গে সোনু ও সানি নামে ওই কিশোর স্থানীয় দামোদর নদীতে স্নান করতে যায়। সেখানেই বালি খাদানের জলে কোনোভাবে তারা তলিয়ে যায়। পরে স্থানীয়রা ওই নদী থেকে দুই ভাইয়ের মৃতদেহ উদ্ধার করে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
মোট কতগুলো ছেলে এসেছিলো আমরা কেউ জানি না।
আচ্ছা
এখন তার মধ্যে এখন দুটো ছেলে জামা প্যান্ট তার জুতো এখানে পাওয়া গেছে।
আচ্ছা,
এখন সাতটা ছেলেকে পাওয়া গেছে এখানে উপস্থিত। এখানে অবৈধভাবে করলে এই কয়লা এ বালি তুলছে, এরা এমন খাদান করে দিয়েছে যাতে করে আমাদের কৃষ্ণনগর গ্রামের ছেলে মেয়েদের স্নান করার খুব বিপজ্জনক জায়গায় পৌঁছে গেছে। তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট জল হয়ে গেছে, গভীরতা হয়ে গেছে, অথচ এইখানে পাবলিক যখন আসছে স্নান করতে সে জলের মধ্যে সে তলিয়ে যাচ্ছে।
এটা কতদিন বালিঘাট হচ্ছে এখানে?
এখানে হয়েছে প্রায় পনেরো থেকে কুড়ি দিন।
পনেরো থেকে কুড়ি দিনে।
এখানে এখন চালুটা হয়েছে পনেরো থেকে কুড়ি দিন, তা বালি খাদরা হয়েছে আরো আগে।
হ্যাঁ, এত এত ডেপ হয়ে গেছে, এত ডেপ হয়ে গেছে,
হ্যাঁ, হ্যাঁ, এত ডেপ হয়ে গেছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ ফিট জল হয়ে গেছে।
এত।
জানি না ওদের ওদের ওই দেখুন, ওদের ওদের আপনি ক্যামেরাটা ঘোরার দেখতে পাবেন, আর ওদের মেশিনপত্র দাঁড়িয়ে আছে জলের মধ্যে।
আচ্ছা, ওই মেশিন দিয়ে তুলে কি?
ওই মেশিন দিয়ে ফিল্টার করে জল বালিটা তুলছে, সেখানে গভীরতা জলের গভীরতা বাড়ছে।
পাম্প দিয়ে জলের থেকে বালিটা তোলা হয়।
পুলিশের পক্ষ থেকে অস্বাভাবিক মৃত্যুর মামলা করে ঘটনার তদন্তের পাশাপাশি মৃতদেহ দুটি ময়না তদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.